अभी तो ट्रेलर है, पिक्चर अभी बाकी है। চলো তোমাদের আরো অনেক কিছু দেখাই। এখানে নেক্সট আছে তোতা পাখি। क्या हुआ, क्या कहो तुम? अच्छा लगा, अच्छा लगा। এটা হোয়াইট কাকাতুয়া, আমার দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আমার পছন্দের কাকাতুয়া, এটা দেখতে হেভি লাগে, হোয়াইট বালা, অনেক সুন্দর। তারপরে দেখাচ্ছি আরো অনেক, এসো। এরপরে তোমাদেরকে দেখাচ্ছি ম্যাকো। দেখো কি সুন্দর ম্যাকো, সব অরিজিনাল বন্ধুরা, কিন্তু শুধু হাতিটাই ছিল প্লাস্টিক, আর সব কিন্তু অরিজিনাল। অনেক সুন্দর লাগছে আমাকে দেখতে, হেভি। এই আরো অনেক কিছু পাখি আছে, এগুলো টিয়া পাখি, সব খাবার খাওয়াচ্ছে বাচ্চা এগুলো, দেখতে কিন্তু অনেক সুন্দর। তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো কত বড় হাঁস, কত বড় মুরগি। দেখো তো এই মুরগিটার নাম কি? আমাদের দিকে তো চিল মুরগি বলে এগুলোকে। এগুলো কি তোমাদের জানা আছে কি মুরগি? অনেক সুন্দর। নেক্সট, এই দেখো আরো আছে ব্ল্যাক ব্ল্যাক হাঁস, তারপর অনেক বড় বড় পাইহাঁসের মাছ আছে। তোমরা কি দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর মাছগুলো? এটা কি সুন্দর উপর থেকে বৃষ্টি পড়ছে, অনেক সুন্দর লাগছে। ভিডিওটা কিন্তু অনেক বড় হচ্ছে, ওই কারণে তোমাদেরকে কেটে কেটে দেখাচ্ছি। তো চলো তোমরা এই দেখো, আমাদের দিকে শালিক পাখি যেরকম হয় সেম শালিক পাখির মতো, কিন্তু এর কালার হচ্ছে নেভি ব্লু কালার, কিন্তু দেখতে খুব সুন্দর, ব্ল্যাক এ নীলে কালার, দেখতে ভালো লাগছে। তোমরা কি জানো এই পাখিটার নাম কি? আমাদের দিকে এই সেম পাখি শালিক পাখি বলা হয়। আর এখানে আছে দুটো টিয়ে পাখি, টিয়ে পাখিগুলো দুজনে বসে আছে। তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো কত সুন্দর বাসা বেঁধে বসে আছে ওরা, অনেক সুন্দর সব বাচ্চা, কিন্তু পাখিগুলো অনেক সুন্দর। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, এসো এসো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর। আমাকে তো বাড়ি যেতে ইচ্ছা হয় না এই পাখিগুলো দেখে, আমার মন ভরে গেল, অনেক সুন্দর। রেডবালা পাখি আছে তোতা, অনেক সুন্দর লাগছে রেডবালাকেও। তোমরা দেখো কত সুন্দর রেডবালা পাখিটা। তারপরে একটা কত সুন্দর বানিয়েছে বলো তো, কাঠের সব তৈরি করা, অনেক সুন্দর লাগছে, ঘরটাও ভালো লাগছে। এই পাখিগুলো দেখেছো কি? এই পাখিগুলো দেখো কত সুন্দর, পাখিগুলো দেখে মনে হচ্ছে আমার মন ভরে গেল। অনেক সুন্দর পাখিগুলো, ভাবতে পারিনি যে এত কিছু আমি দেখতে পাবো। অনেক সুন্দর লাগছে কেরালার এই বিচে এসে ফার্স্ট টাইম। তারপরে এত বড় একটা সমুদ্র পার্কিং এ এত বড় একটা জুস আছে আমি জানতাম না। অনেক সুন্দর লেগেছে, ফার্স্ট টাইম এসেছি, আমাকে খুব ভালো লেগেছে। তারপরে এসো নেক্সট দেখাচ্ছি তোমাদেরকে।
এই দেখো, তারপরে হচ্ছে হর্স, চুপচাপ খাবার খেয়ে দাঁড়িয়ে আছে। হর্সটা কি চুপচাপ। তারপরে দেখাচ্ছি তোমাদেরকে, এটা কি বলে, ভেড়া বলে। ক্যা হুয়া? এ চুপচাপ কেন? তারপরে এসো এসো, এটা হচ্ছে গরুর বাচ্চা, গরুর বাচ্চা, জঙ্গলি বেটা সাইজের গরু। দেখো কত সুন্দর গরুটা, কিউট, কি সুন্দর লাগছে। আমাদের দিকে কিন্তু এই গরুগুলো বড় বড় হয়, আর এইদিকে সব জঙ্গলি গরু তো সব শর্ট সাইজ, কিন্তু দেখতে কিন্তু ভালোই লাগছে। তোমাদেরকে কি ভালো লাগছে বলবে তো? তারপরে দেখো নেক্সট আরেকটা ব্ল্যাক বালা ঘোড়া, এটাও জঙ্গলি ঘোড়া, এটাও জঙ্গলি ঘোড়া, দেখতে কি ভালো লাগছে দেখো, খাবার খাচ্ছে। এই ঘোড়াগুলোকে জঙ্গলি টাট্টু ঘোড়া বলে। তারপর তোমাদেরকে দেখাচ্ছি কত বড় উট পাখি। এই দেখো দেখো, এই কি সুন্দর, তোমরা কি দেখেছো? দেখো দেখো কত সুন্দর উট পাখিটা, আমাকে কিন্তু ভালোই লেগেছে। কন্টিনিউ কিন্তু তোমরা ভিডিওটা দেখতে থাকো, আরো অনেক কিছু দেখা। এর পা গুলো দেখো কত বড় বড়, মনে হচ্ছে হাতির মতো পা, এত বড় বড়, একটা লাত মারলে শেষ মানুষ। এত বড় বড় নখ, এত বড় বড় পা, বাবারে বাবা, আমাকে তো ভয় লেগে গেছে পাখিটা দেখে। আমাকে তো দেখে অনেক ভয় লাগছে, আরে বাবা খাবে মনে হচ্ছে, কিরকম করছে মুখটাকে। তারপরে এসো, আরো অনেক কিছু দেখার আছে, তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে। এই দেখো আরেকটা উট, এটা হচ্ছে উট, চুপচাপ বসে আছে খাবার খেয়ে। নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি গড। এই দেখো ছাগলগুলো দেখো কত সুন্দর, অনেক সুন্দর লাগছে। এগুলো আমাদের দিকের মতন খাসি।